আজকে তিন মূর্তিতে এখানে আমার কাছে থাকবে, আর তাদের জন্য স্পেশাল স্পেশাল রান্না হচ্ছে। থাকবে কি বললি, হাঁকবে না? হ্যাঁ, এখন ড্রয়িং করতে বসেছে।
আমি দাঁড়িয়ে আছে কেন?
দে ওটা দে, ওইটা দে, ওটা দে। বড় মার ছবি আঁকছে। আর
বেশি এখনো হয়নি,
ড্রয়িংগুলো দেখো খুব সুন্দর ও আঁকে। এই দেখো,
এই যে শুধু এইটুকু, এইটুকু শুধু বড় মার।
হ্যাঁ এটা তো শুরু হচ্ছে।
ভাই এটা জুপিটার রেখেছিস?
এইগুলো দেখো, এই দেখো,
হ্যাঁ জুপিটার রেখেছিস। এই দেখো, এটা রবীন্দ্রনাথ।
এই দেখো, এই দেখো রবীন্দ্রনাথ এঁকেছে, খুব সুন্দর ওর হাতের ড্রয়িং।
রবীন্দ্রনাথ। এই রে বাঘ। এইটা দেখো, এইটা দেখি। লাগেনি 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 রে, লাগেনি।
না দাঁড়া, লেগে যায় না। চলো, এরা এই যে এইসব কলামও চলছে এখানে। আর আমি করছি রান্না। কোনো ব্লগ শেয়ার করা হয়নি, সকাল থেকে ব্লগ করতে পারিনি কারণ শরীরটা আমার ঠিক ছিল না।
ড্রয়িং গুলো দেখিয়ে চলো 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 চলো,
আর সকাল থেকে একটু কাজে ব্যস্ত ছিলাম, আমার শরীরও ঠিক ছিল না, তাই জন্য ব্লগ শেয়ার করতে পারিনি। এখন কোনো জন্য ছোট্ট একটা ব্লগ বানাবো বলে এখন থেকে ব্লগটা শুরু করলাম। চলো তোমাদেরকে দেখাই যে আজকে কী স্পেশাল রান্না হচ্ছে। রাইসটা করে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে চিকেন ম্যারিনেট করে রাখা আছে, আর এখানে যে এগুলো ভাজা চলছে, এগুলো ভেজে রাইসের সাথে মিশিয়ে দেবো। আর ওখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, হোক তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর এখানে যে দাদাকে আর ঠাম্মিকে দেখাতে তিন মূর্তি মিলে এই যে ড্রয়িং দেখাতে এসছে, মানে আমি ভিডিও করতে চলে এসেছি।
ড্রয়িং দেখ, হাই দেখ, আর দেখ কত সুন্দর।
ওর হাতের ড্রয়িং খুব ভালো, খুব সুন্দর ড্রয়িং। তুমি যদি বসে থাকো না, তোমাকে দেখে দেখে এঁকে দেবে ও, কি সুন্দর করে আঁকবে দেখবে, তোমাকে দেখে দেখে প্রায় ওই একই রকম মানে আঁকবে।
দেখো গো, হ্যাঁ বীরটি আমাকে বলেছিল।
একজন বসে আছে এখানে। আজকের কাহিনী তোমাদের সাথে দেখবো, যতটা পারবো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো এখন রান্নাটা করি আগে, তারপরে ম্যারিনেট করে রেখেছি মাংসটা, ওটা সমেতই বসিয়ে দেবো, মাংস হতে থাকবে। কাপড় আজকে কেচেছিলাম, এই সব কাঁচা এগুলো শুকিয়েছে, এগুলো কিচ্ছু গোছানো হয়নি, পরে গোছাবো। দেখি কেমন বাজাচ্ছিস।
আমাদের video করছে। আরে এমনি এমনি করে কর।
বাহ, হ্যাঁ দেখে কে দে, অভিকে দে তো দেখি কেমন বাজাচ্ছে।
অভি বাজাবে, অভি অভি।
বাহ,
দম আছে।
हम नहीं छोड़ेंगे ये दोस्ती, हम नहीं छोड़ेंगे, तोड़ेंगे दम मगर अब तुम्हारा साथ ना छोड़ेंगे। হ্যাঁ খেপি,
এরপর বিদ্যা বাজাবে। আমি আর বাজাতে না, পিপি বাজাবে। আমরা ক্যারাম বোর্ড খেলবো।
আমি পারি না বাবা, কিন্তু গুটি খুঁজে পাচ্ছি না।
গুটি খুঁজে পাচ্ছি না। আপনার মাউস হ্যালো গাইস, প্রথমবার আমি দেখছি। দারুণ
দেখি একটু video করে নিই আমি তাহলে।
দারুণ।
এই যে আপনি কিছু বলছেন না?
আমি খাই তারপর বলবো।
রিভিউ তো অনেকক্ষণ ধরে খাচ্ছেন দেখছি, রিভিউ তো দিচ্ছেন না।
না না না
ঝাল হয়ে গেছে?
না।
ঠিক আছে, খাও।